উম্মত উম্মতিরা, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে তো দোয়া করো দুই হাত উত্তোলন করে, জোরে বলে সুবহানাল্লাহ। দুই হাত তুলে দোয়া করো, হাত ছেড়ে দোয়া করো না, হাতটাকে নিচে নামিয়ে নয়, দুই হাত তুলে দোয়া করো। মুসলমান, আমাদের মধ্যে অনেকগুলো মানুষ হাত তুলে দোয়া করতে নিষেধ করে, তবে আমার রাসূলুল্লাহ বলছেন দোয়ার পদ্ধতিটা হলো হাত তুলে, হাত ছেড়ে নয়। মুসলমান, আপনাকে বলতে চাই, আচ্ছা দোয়া করছেন এইরকম, দোয়া করার পরে আপনার এইরকম করে মাথা আপনার মুখে মশা করে নেন কিনেন না ভাই? মাসা করে নেন। দোয়া হাত ছেড়ে করছে, কেউ হাত তুলে করছে, দুইটার মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য প্রসঙ্গে আমার রাসূলুল্লাহ বলছেন, হাদিসটি মিশকাত শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 26 এর মধ্যে, এবং হাদিসটি সুনান আবু দাউদ জিল নাম্বার 1 পেজ নাম্বার আপনার 216-এর মধ্যে, চ্যাপ্টার অফ দুয়ার মধ্যে লিপিবদ্ধ আছে। রাসূলুল্লাহ বলছেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীমুন ইয়াস্তাহি মিন আবদিহি ইদা রাফা ইয়াদাইহি ইলাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। দয়ার নবী মায়া নবী বলছেন, ওহে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, নিশ্চয়ই তোমাদের রব তোমাদের প্রতিপালক হলেন জীবিত, রহিম, করিম, মেহেরবান। সেই আল্লাহ তাআলার কাছে যখন কোনো বান্দা দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা সেই উত্তোলিত হাতকে খালি ফেরত দিতে, না কবুল করে ফেরত দিতে আল্লাহ নিজেই লজ্জাবোধ করেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে হাত তুলে দোয়া করলে কবুল হবে না হবে না জি? হাত না তুলে দোয়া করলে কবুল হবে কি হবে না এর কোনো গ্যারেন্টি নাই, কিন্তু হাত তুলে দোয়া করলে কবুল করবেন কে? আল্লাহ। গ্যারেন্টি দিয়েছেন কে? রাসূলুল্লাহ। এই জন্য আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করি, সেই দোয়াতে হাত তুলেই করি। তবে